সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গ্রামে প্রচুর কুয়াশা পড়েছে এবং মানে কি বলবো, বলতে গেলে আপনার একদম সামনের দিকে কিছুই দেখা যাচ্ছে না, আপনার শুধু কুয়াশা আর কুয়াশা, মানে দুই হাত সামনে কোনো কিছু দেখতে পারছি না আমরা। তো আমরা একটি বাগানে এখন বর্তমানে বসে আছি, খেজুর বাগান। তো সেই বাগানে আপনার একটা আগুনের ব্যবস্থা করেছি আর আগুন ফুয়াচ্ছি। তো আপনাদের এলাকায় কেমন কুয়াশা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর যে বিষয়ে কথাটি বলবো, কথাটি হচ্ছে আজকে বর্তমান আমাদের বাংলাদেশ এবং ভারত, এই দুইটা দেশ নিয়ে একটা সমস্যার মুখোমুখি, মানে খুবই একটা গুজব আমরা যারা শুনছি বা জানছি, এসব আমরা বাঙালি, আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না, এটা বাস্তব। আর আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা শুধুমাত্র আল্লাহকে ভয় পাই, আর কাউকে ভয় করি না। আর আল্লাহ পাক যদি আমাদের বিপদ আপদ ভাগ্যে লিখে থাকে, তাহলে আমাদের অবশ্যই বিপদ আসবে, এটা ফিরানোর কোনো শক্তি নাই। আর যদি বিপদ ভাগ্যে লেখা না থাকে, আমাদের কোনো বিপদই হবে না ইনশাল্লাহ। এটা নিয়ে আমাদের ঘাবড়াবার, ভয় পাবার কোনো কারণ নেই। তো যে বিষয়টা হচ্ছে, আজকে আমরা আমাদের বাংলাদেশে আমাদের তরুণরা 1971 সালে একবার যুদ্ধ করেছে, আবারও 2024 সাল আমাদের তরুণরা আবারও, ছাত্র জনতা আবারও যুদ্ধ করে বিজয় ঘোষণা করেছেন, বিজয় হয়েছেন। তো আমরা যুদ্ধ করতে করতেই কিন্তু এই বাংলাদেশে টিকে আছি, বা জীবন মানেই যুদ্ধ। আর আমাদের বাঁচতে হলে যুদ্ধ করতেই হবে, সেটা কর্ম হোক, সেটা লাঠি মারা হোক, সেটা কোনো চাকরি হোক, মানে যে কোনো বিষয়ে আমাদের যুদ্ধ করতে হবে। তো আজকে যেমন একটা শীত, শীতের সাথে আমাদের যুদ্ধ করে টিকে থাকতে হবে। আর এই শীতের রাত্রে প্রচুর কুয়াশা পড়ছে।
এখনও পৌষ মাসের আজকে মনে হয় একদিনও হয় নাই, তো আরও এক দুই দিন বাদে, কাল, আজকে 12, 13, কালকের দিন পর হয়তো পৌষ মাস আসতে বাকি। তো পৌষ মাসের আগেই এখন বর্তমান অঘ্রাণ মাস। অঘ্রাণ মাসেই যে কুয়াশার অবস্থা, আর কুয়াশা রাত্রে একবারে প্রচুর, দুই হাত সামনে কিছুই দেখা যাচ্ছে না, একদম অন্ধকার আর অন্ধকার। আগুনও জ্বলতে চায় না। তো আমাদের একটা জিনিস সবচেয়ে ভালো লাগে, সেটা হলো যে আজকে আমরা আমাদের বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে চলতে পারি, আমাদের মাঝে একটা স্বাধীনতা আছে। আর আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। এটা মন মানসিকতা বা এই সাহসিকতাটা আমাদের মাঝে এখন 5 তারিখের পর থেকে সবার বুকে একটা বল আছে। আর এই শক্তি নিয়ে যেন বাংলাদেশে আমরা থাকতে পারি। আমাদের সকলকেই এই নেক উদ্দেশ্যে চলতে হবে, এই সঠিক নেতে আমাদের চলতে হবে। আর একটি কথাই মনে রাখতে হবে যে অন্যায়কারী সে সবসময় সৎ মানুষকে ভয় পায় এবং ভয় করে। আর যে অন্যায় করে না, সঠিক কথা বলে, সে সবসময় তার হৃদয়ে সাহস থাকে, সাহসিকতার কথা বলতে পারে, কারণ সে একজনকেই ভয় পায়, সেটা হলো তার সৃষ্টিকর্তা এবং রাব্বুল আলামিন। আমাদের মানে শুধু সোজা কথা বলতে গেলে আল্লাহ পাকের যে সঠিক দিক নির্দেশনা আছে সেটা অমান্য করতে আর অন্যায় কাজগুলোকে সৎ মানুষরা সবসময় ভয় করে। তো এখন বর্তমানে আমরা সাধারণ জ্ঞানে যেটা দেখতে পারতেছি, তো প্রতি থানায়, প্রতি জেলায়, প্রতি বিভাগে মানে গ্রুপিং আছে। আমাদের বিএনপির মাঝে গ্রুপিং আছে দুইটা, তিনটা, চারটা, কোনো থানায় পাঁচটাও আছে। যেমন গফরগাঁও পাগলা থানায় পাঁচটা গ্রুপিং, মানে পাঁচজনই একটা গ্রুপ। যেমন মনে করেন এই গ্রুপিংয়ে গ্রুপিংয়ে আজকে দেখা যাচ্ছে একটা অন্যরকম পরিবেশ। যেমন গাজীপুরে আজকে দুই গ্রুপে একটা সংঘর্ষ হয়েছে, যেমন কিছু ভাগাভাগির বিষয় নিয়ে। তো আমি মনে করি যারা সঠিক বিএনপি বা সঠিক দলের জন্য কাজ করে বা দেশের জন্য কিছু করতে চায়, সে কোনো কিছু খোঁজে না। 2 টাকা খাইলো না খাইলো না, বা 2 টাকা পাবে না পাবে না, এরকম কোনো কিছু। যারা দলের জন্য কাজ করে, দেশের জন্য করে, দেশের জনগণের পাশে থাকতে চায়, তারা কিন্তু কোনো কিছু পাবে কি পাবে না, অবৈধ টাকা ইনকাম করতে পারবে কি পারবে না, এটা নিয়ে কিন্তু চলাফেরা করে না বা চিন্তা ভাবনাও তাদের মাঝে নাই। তারা চায় যে আমার জন্য আমার দলের সুনাম হোক, যে মানুষে আমাকে দলের জন্য ভালো বলে, বা আমি এমন একটি নেতার পিছনে কাজ করি, এমন একটি নেতার সাথে থাকি যে নেতার কেউ ভালো বলে, আর যে নেতা সঠিক দিক নির্দেশনা দেখায়, আমি তার সাথে কাজ করব এবং আমার দলকে, হ্যাঁ, সুনামের মানুষ যেন আমার দলকে নিয়ে সুনাম আলোচনা সৃষ্টি করে বা খারাপ কোনো কিছু আমার দলকে না বলতে পারে, সেরকম চেষ্টায় মানুষ থাকে। তো আজকে আমরা যা দেখতে পারতেছি যে আমরা অনেকে নিজের স্বার্থে রাজনীতি করি, যেটা হচ্ছে আমি রাজনীতি করি, এটা আমার প্রফেশনাল, এটা থেকে আমার চলতে হবে, খাইতে হবে, পড়তে হবে, হ্যাঁ, আমার ফ্যামিলি চালাইতে হবে। আর কিছু মানুষ আমরা রাজনীতি করি, সেটা হলো আমাকে লোকে চিনুক, জানুক, বা লোকে আমাকে পছন্দ করুক, সম্মান করুক। তো এরকম কিছু বিষয়ে আমরা রাজনীতি করি। আর কেউ রাজনীতি করি যে আমাকে আমার দল ভালো বলুক, আমার দল আমার দ্বারাতে একটা উৎসাহ করে যে আমার দ্বারাতে আমার দলের একটা মানুষের উপকার হোক, সাধারণ একটা জনগণের উপকার হোক। তো এক এক মানুষ এক একভাবে রাজনীতিতে জড়িয়ে থাকে। আর কেউ রাজনীতি করি প্রতিশোধ নেওয়ার জন্য, যে আজকে মানুষ আমার মুখের উপরে কথা বলে, আমি দল করব, আমার মুখের উপরে যেন কেউ কথা না বলতে পারে, মানে খুব তার মানুষের সাথে ব্যবহার নোংরা নোংরা ব্যবহার হয়। তো প্রিয় দেশবাসী, বিএনপির সকল সম্মানিত নেতৃবৃন্দ, যত কর্মী আছেন, সকলকে একটি কথাই বলতে চাই যে আপনি ছোট হলে আরেকজনকে কিন্তু ছোট করতে হয়। আর যদি আপনি বড় হতে চান, তাহলে অন্যকে বড় করার চেষ্টা করুন, অন্যকে বড় চোখে দেখার চেষ্টা করুন। আপনি সম্মান পেতে হলে অন্যকে সম্মান করুন। আল্লাহর তরফ থেকে আপনার অবশ্যই দেখবেন একদিক দিয়ে না একদিক দিয়ে আপনার সম্মান, মানুষ আপনাকে সম্মান করতেছে।
আর যদি অন্যের সম্মান হানি করেন তাহলে দেখবেন একদিক দিয়ে না একদিক দিয়ে আপনার সম্মান হানি হচ্ছে। তো সকল ভাইদেরকে একটি কথাই বলতে চাই যে দুনিয়া আছে কতদিন, মানুষ বাঁচবে কয়দিন, দুনিয়া আছে কতদিন, মানে মানুষ বাঁচবে কয়দিন, দুনিয়া অনেক দিন আছে, মানুষ কয়দিন বাঁচবে সেটা চিন্তা করেন। আমি আপনি কয়দিন বাঁচবো? আজ আছি কাল নেই, হায়াত মতের কথা বলা যায় না, 2 দিন আগে আর পর এই দুনিয়া ত্যাগ করতে হবে। তো এই সাময়িক সময়ের জন্য মানুষের সাথে খারাপ ব্যবহার করে কি লাভ বলেন? এই যে আমার সামনে আগুন দেখতে পারতেছেন, জ্বলন্ত আগুন, এই আগুনটা ভাই পরপারে সামান্য দুনিয়ার আগুনের তাপমাত্রা সহ্য করতে পারি না, আর মৃত্যুর পরে যে কেমনে সহ্য করব সেটা জানা নাই। আমরা আল্লাহ পাকের একটু ভালো কাজ করার চেষ্টা করি, আল্লাহ পাকের কিছু নেকামল করার চেষ্টা করি। মানুষের মনে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া, মানুষকে আঘাত করা মানে আল্লাহকে আঘাত করা। আল্লাহ কোথায়? আল্লাহ মানুষের ভিতরেই। তো যাক, আজকে এত কথা বলবো না, আপনাদের কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন মনে করছি না। তো সকলকে একটি কথাই বলতে চাই, সামনের দিনগুলোতে আমাদের দল কিভাবে এগিয়ে যাবে, আমাদের দল কিভাবে মানুষের জনগণের আস্থাভাজন হবে, আমাদের দল কিভাবে মানুষের হৃদয়ে থাকবে, আমাদের দল কিভাবে জাতীয় বিএনপি দল আমাদের যে ভবিষ্যৎবাণী তারেক জিয়া, সে বাংলাদেশে আসার কথা জানুয়ারির 2 তারিখ, যেমন সবাই জানেন। তো সকলেই সম্মানের সহিত তাকে যেন আমরা শুভেচ্ছা জানাতে পারি এবং তার নির্দেশনায় বিএনপি সকল নেতাকর্মী চলতে পারি, সেই দিকে নজর রাখার চেষ্টা করব। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে যারা আমরা কাউ মানে এভাবে চলার চেষ্টা করব যে আমাদের দ্বারাতে কারোর জন্য কোনো ক্ষতি না হয়, সবাই যেন আমরা একসাথে মিলেমিশে এক সমাজে বসবাস করতে পারি, সেই দিকে নজর রাখবো। আর অন্যায়কারীকে যে ক্ষমা করে আল্লাহ পাক তার অন্যায় ক্ষমা করে, এটা মাথায় রাখতে হবে।
ক্ষমতা আজ আছে কাল নাই। আজকে আমি যতই ক্ষমতার বাহাদুরি করি, কারণ ক্ষমতা হচ্ছে আল্লাহ পাকের দান। আল্লাহ আপনাকে ক্ষমতা দান করবে, আপনি ক্ষমতার অপব্যবহার করবেন, এই ক্ষমতা আপনার কাছ থেকে চলে যাবে যাবে। আর এটা মাথায় রাখতে হবে, স্বয়ংসম্পূর্ণ ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। কোনো বিএনপিও না, আওয়ামী লীগও না, কোনো জামাত না, কেউই না। তো ক্ষমতা আল্লাহ এক এক মানুষকে এক একভাবে প্রয়োগ করে থাকেন। তো সেই দিকে নজর রাখবো যেন মানুষের দ্বারাতে মানুষের কোনো ক্ষতি না হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।